তবে আপনি মনে করছেন যে তুফানে এই ধরনের মানে প্রভাব ফেলেছে আসলে কলকাতায়?
হান্ড্রেড পার্সেন্ট প্রভাব ফেলছে, হান্ড্রেড পার্সেন্ট। কারণ তুফান যে টাইপের ছবি সেই টাইপের ছবি তো আলোড়ন সৃষ্টি করার একটা ব্যাপার ছিল। সেই জায়গাটাতে আপনারা আমাকে বা কি বলবো, ডিজিটাল সেক্টরটা কোনো জায়গা থেকে, যদিও ভেঙ্কটেশের ছবি ছিল এটা, হ্যাঁ, তারপরও কিন্তু কোনো দিক দিয়ে সাপোর্ট কিন্তু করে নাই, কিন্তু ইচ্ছে করে করে না, কারণ আমরা বাঙালি, বাংলাদেশি, আমরা বাঙালি না, সরি বাংলাদেশি।
হুম।
ওনারা বলার সময় বলে সবাই বাঙালি, কিন্তু বাংলাদেশি আমরা, সো আমাদেরকে ওইভাবে ওনারা গোনে। আসলে আমরা মনে করি ওইটা ভালো একটা মাঠ। আবার ওখান থেকে আমাদের সিনিয়র আর্টিস্ট যারা মনে আছেন ওনারা মনে করে বাংলাদেশ একটা ভালো একটা মাঠ। হৃতিক রোশনের মতো লোক এসে সবার কাছে রিকোয়েস্ট করছিল, আপনারা জানেন হয়তো স্টেজে দাঁড়িয়ে যে প্লিজ আমার ছবিটা আমি আপনাদেরকে নিয়ে দেখতে চাই। হ্যাঁ, তা তাকে কিন্তু মাঠ করে দেওয়া হয়েছিল, কিন্তু কিন্তু বাংলাদেশের মানুষ এতটা বোকা না আর কি, সত্যি কথা বলতে। কারণ তারা তাদের সৃষ্টি, কালচার, তাদের ভালোবাসা, তাদের ভালোবাসার মানুষ, এই কমন ফেস, এই আমার কথা, আমার চালচলন, এইগুলাই আমার কিন্তু আমার পাশের বন্ধু বান্ধব এরাই কিন্তু এটাই ফলো করবে, এটাই ভালোবাসবে। কিন্তু তারা হয়তো টিভিতে দেখতে পছন্দ করে, হ্যাঁ আমি এই সুপারস্টার, ইন্ডিয়ার এই সুপারস্টারের ছবি পছন্দ করি, কিন্তু অ্যাকচুয়ালি যখন হলে আসবে তখন কিন্তু ওই টিকিট কেটে আসলে ওইভাবে হলে দেখতে যাবে না। সেম জিনিসটাও তারাই, তাদের থেকে আমাদের তাদের থেকে আমাদের ভ্রাতৃত্ববোধটা অনেক বেশি, আমরা এর আগেও প্রমাণ করেছি কিন্তু। কারণ আপনারা দেখেছেন, আমি এটা সত্যি কথা বলি, আমি মানে আমি সত্যি কথা বললেই অনেকের কাছে হয়তো বা খারাপ হয়ে যায়। আমরা যখন আমাদের দেশের কিছু মনে করেন না, আমাদের দেশের আমি দেখেছি যে মনে করেন ছবি একটা রিলিজ হয়েছে, আদৌ ছবিটা ইউটিউবেও নয়, ছবি যে কোথায় রিলিজ হয়েছে এটা আমি নিজেও জানি না, আপনারাও জানেন না অনেকেই, কিন্তু আপনারা অনেকেই জানেন যে আজকে বাংলাদেশে কলকাতা থেকে একজন হিরোইন আসতেছে, নাম কি, কি নাম, এটা আপনারা নিজেরাও না জেনে দৌড় দিয়ে কিন্তু প্রেস কনফারেন্সে চলে যান এবং বড় বড় হেডলাইন করেন এক একটা করে করেন। হ্যাঁ, তা আপনি আমাকে বলেন, আমি শিকারির সময় আমি তখন কলকাতাতে ছিলাম, তখন কলকাতাতে ছিলাম, একটা ক্যামেরাও কিন্তু রিভিউ করার জন্য হলে যায়নি কিন্তু, কারণ তাদের ভালোবাসা কিন্তু দেবদা, তাদের ভালোবাসা কিন্তু জিদ্দা, তারা চায়নি তাদের ভালোবাসাটাকে ভাগ করে আরেকজনের উপরে নিয়ে আসার জন্য। আপনি এবারও দেখেন না, এবার নর্মাল হিসাব দেখেন না, এবার যে প্রেস কনফারেন্স হলো, আপনি প্রফেশনাল টিভি চ্যানেলে কয়টা ক্যামেরা আপনি ওখানে দেখছেন? সবই তো কন্টেন্ট ক্রিয়েটার দেখছেন। তা টিভি চ্যানেল তো আসেন, প্রফেশনাল যাদেরকে আসার কথা আর কি, যেভাবে আমরা ইন্ডিয়ার থেকে কেউ আসলে ভেঙে চুরে দরজা জানলা ভেঙে, বাস ভেঙে, ট্রাক ভেঙে চলে যায় আমরা ওখানে, কিন্তু সেটা কিন্তু হয়নি কিন্তু ওখানে, কিন্তু আমাদের সুপারস্টার ওখানে যাওয়ার পরে কিন্তু হয় না কিন্তু, কারণ তারা সত্যি কথা বলতে গেলে তারা ভালোবাসাটা এমন একটা জায়গায় রাখে যে ভালোবাসাটাকে নিজেকে ত্যাগ করে, নিজের মানুষকে ত্যাগ করে আরেকজনের ভালোবাসার জায়গা না কিন্তু।
সো আমি আপনাদেরকে আগে রিকোয়েস্ট করব যে আমরা যারা আছি আমরা কিন্তু আপনাদেরই সন্তান, আমরা কিন্তু আপনাদেরই লোক। আমাদেরকে যদি প্রমোট করেন আপনাদের কোনো কিছুতে কমতে কমতি হবে না, কিন্তু আমাদেরকে প্রমোট করবেন। হ্যাঁ, আরেক দেশ থেকে ভিন দেশ থেকে একজন আসলো, কোন ছবি করলো সেটা আমিও জানি না, আপনিও জানেন না, কিন্তু ভেঙে গেলেন যে হ্যাঁ ওই দেশ থেকে একজন আর্টিস্ট আসছে। এই প্লিজ এই জায়গাটা থেকে আপনারা দূরে সরে আসেন।
তাহলে
আর আমি কাজ করতে যাচ্ছি, আমি আজ আর্টিস্ট, আর্টিস্টের কোনো তার কাটা নাই, কোনো বেরিবাদ নাই। সো সেই দিক থেকে আমাকে তারা চয়েস করেছে, আমাকে তারা মনে করেছে।
কিন্তু আপনি অল্প একটু ক্লিয়ার করেন।
সেটা অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না সিনেমাটা কার।
ওরা বলছে জয়েন্ট, এরা বলছে না, এর ভেতর তো কি
সেটা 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 আসলে এই প্রশ্নটা হয়তোবা এই প্রশ্নটা হয়তোবা আপনার এই প্রশ্ন এই প্রশ্নটা হয়তোবা না, জয়েন্ট ভেঞ্চার কীভাবে হবে?
জয়েন্ট ভেঞ্চার, জয়েন্ট
জয়েন্ট ভেঞ্চারের অনেক নিয়ম নীতি থাকে ভাই, তাহলে জয়েন্ট ভেঞ্চার বন্ধ হয়ে যেত না। আগে জয়েন্ট ভেঞ্চার ছিল, থাকলে জয়েন্ট ভেঞ্চার চলতো, যৌথ প্রযোজনা থাকলে যৌথ প্রযোজনা এখনও ছবি চলতো। কিছু যৌথ প্রতারণা হওয়াতে সেই ছবিগুলো আর চলে নাই, এই নিয়মগুলো অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। যদি যৌথ প্রযোজনা হতো সেটা আপনারা সবাই জানতেন। আসলে এটা অ্যাকচুয়ালি আমাদের তথ্য মন্ত্রণালয় বলতে পারবে, আমাদের সেন্সর বোর্ড বলতে পারবে, এটা ওনারা আসলে আপনাদেরকে ট্রু একটা রেজাল্ট দিতে পারবে আসলে ছবিটা কোন পদক্ষেপে বা কিভাবে ছবিটা রিলিজ হয়েছে আর কি। তাদের তো দেখতে পাবেন, ডাকতে হবে একজন আর্টিস্টকে। আপনার একজন আর্টিস্টকে যখন ডাকবে তখনই না আর্টিস্ট যাবে। কারণ আপনারা আমার হয়তো বা দেখছেন যে লাস্টে যেমন সাকিব ভাইটা হলো, লাস্টে এর আগে প্রেম প্রীতি বন্ধনে আমরা মধুমতি সিনেমাতে করছিলাম, মধুমতি মধুমিতাতে করছিলাম আমি যখন, তখন আপনারাই ছিলেন কিন্তু আপনারা দেখছিলেন তখন আর্টিস্ট সিনিয়র থেকে শুরু করে জুনিয়র থেকে শুরু করে আমি অনেক আর্টিস্ট আনছিলাম আমি। তা সে তাদেরকে তো দাওয়াত দিতে হবে, জানাইতে হবে, হ্যাঁ যে ভাই আমার একটা এখন যেমন আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে আমার এখানে, আমরা তো একদমই যারা আমার অ্যাসোসিয়েশনের সিনিয়র যারা আছেন তাদের থেকে তো আমরা কিছুই না ক্যারিয়ারের দিক দিয়ে। সেখানে একটা অ্যাসোসিয়েশন, একটা ছবি হবে, প্রেস মিট হবে, তার আমার সভাপতি সেক্রেটারিকে ডাকবে, কমিটিকে ডাকবে, সেখান থেকে সবাই না যাক, পাঁচজনও যদি যায়, যে পাঁচজনরা সিনিয়র আছেন, কারণ আপনি তো ইন্ডাস্ট্রিতে ডিপজল সাহেবকে ফেলে দিতে পারেন না, মিশা ভাইকে ফেলে দিতে পারেন না, রুবেল ভাইকে ফেলে দিতে পারেন না, রোজিনা আপুকে ফেলে দিতে পারেন না, আলী কাকা, সুচরিতা আপু, এরকম আমার প্যানেলে আরও অনেক স্ট্রং স্ট্রং আর্টিস্ট আছেন যাদেরকে কখনো ফেলে দিতে পারেন না। তা সেখানে তারা যখন একটা ছবির মহরতে যাবে বা তারা যখন একটা ছবি যখন প্রেস কনফারেন্সে যাবে, তখন অবভিয়াসলি এটা একটা গুড থিঙ্কিং হবে পাবলিকদের কাছে, বা আমাদের কাছেও ভালো লাগবে যে না আমাদের আর্টিস্টরা একে অন্যের পাশে গিয়ে দাঁড়িয়েছে। তা সেটার জন্য সর্বপ্রথম আপনি প্রযোজক, আপনি ডিরেক্টর, আপনার সেটার জন্য আগে ইনফ্লুয়েন্স করতে হবে সবাইকে। That's it.
তারপর একটি।